আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে ভ্যাকসিন দেওয়া হচ্ছে ছাগল এবং ভেড়াকে। তো ভ্যাকসিন দিতেছেন এখানে হচ্ছে আমাদের আশরাফুল ভাই আছে, আছে হচ্ছে হ্যাঁ, ইব্রাহিম ভাই, মানে দুজনেই ডাক্তার। তো আমাদের পুরা শিমুলা ইউনিয়ন গত তিন দিন যাবৎ ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তিনি আজকে শেষ দিন। পুরা শিমুলা ইউনিয়নের ছাগল ভেড়া যা আছে সব ভ্যাকসিন কমপ্লিট করতে হবে। তাই ডাক্তার একটু উড়াউড়ি করতেছে। তো আমারগুলা যেহেতু এখানে আনি নাই, এটা একটু নির্দিষ্ট স্থান, কিন্তু আমারগুলা আমি খামার থেকেই দিয়ে নিছি। তো আমারগুলা তো আগলা থাকে, শরীরে গলায় কোনো দড়ি নাই, এর জন্য আমি আনতে পারি নাই। যাই হোক, খামার থেকে দিয়ে নিছি। এখানে হচ্ছে এলাকার মানুষজন নির্দিষ্ট একটা স্থান বলে দেওয়া হয়েছে, এলাকার মানুষ এখানে ছাগল নিয়ে আসতেছে আর ভ্যাকসিন দেওয়া হচ্ছে। তো সবাই যারাই গরু পালেন অবশ্যই অবশ্যই মানে ছাগল ভেড়া যারাই পালেন অবশ্যই P P R রোগের ভ্যাকসিন অবশ্যই দিবেন, কারণ P P R হলে ছাগল মারা যায়, এটা ছোঁয়াচে রোগ, একটা থার একটা ছড়ায়। তো অবশ্যই সবাই ছাগল ভেড়াকে P P R রোগের ভ্যাকসিন দিয়ে নেবেন। এটা হচ্ছে ছয় মাস পর পর, ঠিক আছে, প্রতি ছয় মাস পর পর, ছয় মাস পর পর অবশ্যই আপনাকে দিতে হবে।
হ্যাঁ, খা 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 খা, পড়বি পড়বি পড়বি। এ এ এ এত এত তো আর উঠবি কেন ভাই? এই দইসা খাইবে না? আর দইসা খাও যাও। ওই দেন কি অবস্থা দেখছেন, কাঙ্গির বলা পাইতে নামে দইসা তলা গেলি।